সকলকে নমস্কার। যারা আমার ভিডিও দেখেন, এবার আমি দেখাচ্ছি ভ্রামরী প্রাণায়াম। ভ্রামরী বলতে একই, যেভাবে প্রসেস সবাইকে মনে রাখবেন, বসার ধরন, ঘাড় সোজা, মাথা সোজা থাকবে, মন আত্মকেন্দ্রিক, চোখ একটু বন্ধ রাখবেন, সবসময় তর্জনী উপর দিয়ে বসার সময় বসলাম, সুখাসন পদ্মাসনে বসলাম, সোজা রাখলাম এবং এই আঙুলটা যখন তর্জনীটা থাকছে ঠিক ভুরুর উপরে, বাকিগুলো পরপর থাকতে পারে হালকার মধ্যে, কানের ভেতরে আঙুল দুটো ভরা থাকবে, কিন্তু সে আঙুল দুটো কিন্তু একবারে চাপ থাকবে না, মানে তখন শুনতে পাওয়া যাবে, হালকার মধ্যে থাকবে। এবারে ধীরে ধীরে শ্বাসটা তখন নাকের সাহায্যে ভরবো, আর নাকের সাহায্যে ভ্রমের মতো গুঞ্জন করছে মতো মৌমাছির আওয়াজ হয়। তখন কেমন করে করছি, ছাড়ছি, প্রথমে ভরে নিলাম, এবার ছাড়বো। তাহলে ভরছি নাকের সাহায্যে, নাক দিয়ে ভরলাম, নাক দিয়ে ছাড়ছি। আর আবার দেখেছি নাক দিয়ে শ্বাসটা ভরে নেবো, তারপর নাক দিয়ে ছাড়বো। প্রাণায়াম যত বেশি করবেন ততই লাভ। তো কম করে যেন 5 থেকে 5 বার তো সবই কম করে 5 বার করবেনই, আপনারা 10 বার করবেন। এতে কী হয়, আপনার মন পুরো শান্ত হয়। এখানে চোখের লাভ আছে, কানের লাভ আছে, নাকের লাভ আছে, সমস্ত পুরো পাটা সব লাভ পাবেন, ব্রেনও লাভ পাবেন। মানসিক যে যন্ত্রণা সেটাও তো আপনার ভালো থাকে, অবসাদ কাটে, শারীরিক যে সমস্যাগুলো, ব্যালেন্স, ইন্দ্রিয়, মন সব ভালো থাকবে। কারণ যেহেতু ধ্যানের মাধ্যম দিয়ে আপনি ওমকে ডাকেন, মানে মৌমাছির মতো শব্দ করছেন, এটা হচ্ছে ভ্রামরী প্রাণায়াম। সকলকে ধন্যবাদ। এরপরে ভিডিও আবার আসবো অতিরিক্ত প্রাণায়াম।